ঈদুল আজহা মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটিতে সামর্থ্যবান মুসলমানরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য পশু কোরবানি করেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রতি বছর কোরবানি করেছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কোরবানি করতেন এবং করেছেন এসব বিষয়ে হাদিসে বিভিন্ন বর্ণনা এসেছে, যা প্রত্যেক মুসলমানের জন্য অনুকরণীয়। এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কোরবানি করতেন এসব বিষয়ে হাদিসে বিভিন্ন বর্ণনা এসেছে, যার মধ্যে তিনটি বিষয় উল্লেখযোগ্য। কেউ কেউ ঈদের নামাজের আগেই কোরবানি করে ফেলে, অথচ শরীয়তে এমন কোনো বিধান নেই, বরং ঈদের নামাজের আগে কোরবানি করলে কোরবানি হবে না। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিন প্রথমেই নামাজ আদায় করেন, তারপর তিনি খুতবা দেন, এরপর কোরবানির পশু জবে করেন। তিনি ঘোষণা দেন, নামাজের আগে যে ব্যক্তি পশু জবে করবে তাকে নামাজের পর আরেকটি পশু জবে করতে হবে। কোরবানি নিজ হাতে করা সুন্নত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম নিজ হাতে কোরবানি করতেন। কোরবানি নিজ হাতে করলে কোরবানির পশুর প্রতি দয়াদ্রতা ও নিষ্ঠা বেশি করে প্রকাশ পায়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কোরবানির পশুর ওপর পা দিয়ে চেপে ধরে নিজ হাতে কোরবানি করতে দেখেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আল্লাহর জন্য উৎসর্গ করাই হল কোরবানির মহত্ব। এক্ষেত্রে ইসলামের নির্দেশনা হল পশুর উপর মানবিকতা ও দয়াদ্রতা এবং বিনম্রতা প্রকাশ করা। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির আগে ছুরি ধারালো করতে এবং তা পশুর দৃষ্টির অগোচরে রাখতে নির্দেশ দিয়েছেন। তোমাদেরকেও জবে করার সময় যেন তা দ্রুত সম্পূর্ণ করে, যাতে পশু অধিক পরিমাণে কষ্ট না পায়। অতএব কোরবানির ক্ষেত্রে এ সকল বিষয় সকল মুসলমানের মেনে চলা উচিত। Sanjida Aziz, BIJOY T V, news desk.